আজকে তোমাদের সাথে আমাদের ছাদ বাগানটা একটু শেয়ার করি, দেখো কেমন লাগছে। লাউ গাছ, করলা গাছ কি সুন্দর, তোমাদেরকে না দেখালে তোমরা বুঝতে পারবা না। দেখো কি সুন্দর হয়েছে। তো ভাবলাম যে না, তোমাদের সাথে এই ছোট্ট ব্লগটা দেওয়া উচিত, তোমাদের মতামত জানাইতে পারো। যদি এই ছাদ বাগানটা ফুল দেখতে চাও তাহলে কমেন্টে বলবা আর আমাকে নক করবা, আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। দেখো তো এটা হচ্ছে লাউ গাছ, করলা গাছ, দেখো ভীষণ ভীষণ সুন্দর লাগতেছিল। তো দেখো এই যে করলার কিন্তু ফুলও ধরছে, এটা কিন্তু ছোট করলার যেটা হয় ওটা। এই যে লেবু গাছ, অনেক ধরনের গাছ আছে, আমি বলে কিন্তু শেষ করতে পারবো না, কারণ এটা একটা নার্সারি করতেছিল, এটা ছাদ পুরাটা ভরে ফেলবে। এই যে দেখো একটু দেখিয়ে দিলাম। আর এদিক দিয়ে দেখো কাপড় চোপড় ধুয়ে এক সাইডে কাপড় চোপড় রোদে দিচ্ছেন, আর একদিক দিয়ে কিন্তু তোমার নার্সারি তৈরি করে নিয়েছেন। দেখো অসম্ভব সুন্দর, দেখো।